সবাইকে ধন্যবাদ আমরা আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। আজ অনেকটা সকাল সকালই চলে এসেছি আবহাওয়ার খবর দিতে। তার একটাই কারণ, আবহাওয়ার কিন্তু বিপুল পরিবর্তন হতে চলেছে 2-4 দিনের মধ্যেই, এবং সেটা ভালো নয়, খারাপই হতে চলেছে প্রত্যেকের জন্যই। চলুন শুরু করি কী হতে চলেছে আজকে এবং আগামীকাল বা আগামী কয়েকটা দিন। আজ তো দেখতে পাচ্ছেন সকাল থেকে আকাশ আছে একদম পরিষ্কার এবং সেটাই থাকবে। তার সঙ্গে অসম্ভব ঠান্ডা থাকবে সারাটা দিন এবং রাত যত বাড়বে তত কিন্তু উত্তরে হাওয়ার পরিমাণ বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে একটা কনকনানি শীত কিন্তু বিরাজ করবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। বিশেষ করে পুরুলিয়া সংলগ্ন এলাকায় কিন্তু পুরুলিয়া, বর্ধমান বা বীরভূম এসব চত্বরে কিন্তু তাপমাত্রা প্রায় নেমে যাবে 6 থেকে 7-এর কাছাকাছি। আমাদের ঝাড়গ্রাম বা পশ্চিম মেদিনীপুরেও কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে মোটামুটি 8 থেকে 9-এর কাছাকাছি এবং কলকাতাও তাপমাত্রা ঘোরাফেরা করবে 13 থেকে 14 ডিগ্রির কাছাকাছি। ফলে বলতে পারি ভালো রকম শীত চলছে এবং চলবে আগামী 2-3 দিন, খুব বেশি হলে সেটা বুধবার পর্যন্ত। কিন্তু বুধবারের পর থেকে কিন্তু আস্তে আস্তে আবহাওয়ার আমূল পরিবর্তন হতে চলেছে। বিশেষ করে চাষিদের জন্য কিন্তু আবারও সেই খারাপ খবর শোনাতে এসেছি, ওই জন্য এত তাড়াতাড়ি আজকে আবহাওয়ার খবর দিতে এলাম। রাত্রে আবার আসবো, কিন্তু এখনই বলে দিই, কারণ খুব তাড়াতাড়ি একটা পরিবর্তন হতে চলেছে আবহাওয়ার। তার জন্য যতটা সম্ভব যতটা কাজ বাকি আছে চাষের চেষ্টা করুন করে নেওয়ার, কারণ বুধবার থেকে আস্তে আস্তে আকাশ হালকা হালকা করে মেঘলা হতে শুরু করবে। বুধবার দিন থেকে তাপমাত্রা খুব একটা যে চেঞ্জ হবে, পরিবর্তন হবে তা নয়, কিন্তু তাপমাত্রা একই রকম থাকলেও আস্তে আস্তে কিন্তু আকাশ হতে থাকবে মেঘলা বুধবার থেকে। বৃহস্পতিবার দিন কিন্তু আকাশ মোটামুটিভাবে মেঘলাই থাকবে। শুক্রবার এবং শনিবার কিন্তু ভালো রকম বৃষ্টির সম্ভাবনা পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। কলকাতা থেকে উত্তর মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু ভালো রকম বৃষ্টি হতে চলেছে শুক্রবার এবং শনিবার দিন, এটুকু বলতে পারি। কখন বৃষ্টি হবে কী হবে সেটা অবশ্যই বিস্তারিত জানাবো, এখনও 3-4 দিন বাকি, কিন্তু এখন থেকে সাবধান হন, কারণ আগামী মোটামুটি শুক্রবার এবং শনিবার দিন ভালো রকম বৃষ্টি পেতে চলেছে পুরো দক্ষিণবঙ্গ। বিশেষ করে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা হচ্ছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলোতে। পুরুলিয়াতে তুলনামূলক বৃষ্টিটা কম হবে শনিবার দিন, কিন্তু শুক্রবার দিন কিন্তু প্রত্যেকটা জেলাতে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা আছে। কখন বৃষ্টি হবে সেটা অবশ্যই জানাবো আপনাদেরকে, কিন্তু এটুকু বললাম ভালো রকম প্রায় 35 থেকে 40 মিলিমিটার কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা শুক্রবার দিন, এবং শনিবার দিনও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে ভালো রকম আমাদের দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতে। ফলে এটুকু বললাম, যেটুকু এখনও সময় আছে, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি 4টা দিন, যত সম্ভব যেটুকু কাজ বাকি আছে চেষ্টা করুন কাজটা কমপ্লিট করার চাষের, কারণ ভালো রকম বৃষ্টি পাচ্ছে এবং তার জন্য ধরুন কিন্তু সবথেকে বেশি ক্ষতি হবে শীতের সবজির, আলু থেকে শুরু করে সমস্ত সবজির কিন্তু অনেকটাই ক্ষতি হতে চলেছে এই বৃষ্টিতে, এটুকু বলতে পারি। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখবেন। আবারও রাত্রে আসছি আবহাওয়ার খবর দিতে, কিন্তু কখন বৃষ্টি হবে সেটা অবশ্যই আপনাদেরকে বুধবার দিন জানাবো, তার আগে বলবো না, কারণ অনেক কিছু আবহাওয়া তো সবসময় পরিবর্তন হচ্ছে। বুধবার দিন আপনাদেরকে বিস্তারিত জানাবো কবে কখন বৃষ্টি হবে শুক্রবার এবং শনিবার দিন। আজকের মতো চললাম, সবাইকে দুপুরের শুভেচ্ছা।